নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Lakshya Navodaya Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো, আজকের ক্লাসে আমরা কি করব, দু হাজার পাঁচ সালে ফিগার ম্যাচিং বা চিত্রের হুবহু মিল থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর আজকে আমরা সমাধান করব। তো বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান করলে তোমাদের কি লাভ হবে? দেখো, তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করো, তোমরা যেমন একদিকে জানতে পারবে তোমাদের প্রিপারেশনটা কেমন হয়েছে, তোমরা প্রশ্নগুলো দেখা মাত্র করতে পারছো কি পারছো না, অন্যদিকে তেমনি বিগত বছরে কি রকমের প্রশ্ন হয়েছিল সেটার আইডিয়া হবে, আর সেই আইডিয়ার উপর ভিত্তি করে কিন্তু তুমি বুঝতে পারবে যে আগামী দিনে কি ধরনের প্রশ্ন হতে পারে। তাহলে এই সুবিধাগুলো কিন্তু তুমি পাবে। সেই জন্য কিন্তু প্রত্যেকের উচিত বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান করে যাওয়া। তাহলে চলো আজকে আমরা শুরু করি দু হাজার পাঁচ সালে ফিগার ম্যাচিং থেকে যে প্রশ্নগুলো এসেছিল তার সমাধান। দেখো, এই যে হচ্ছে তোমাদের দু হাজার পাঁচ সালে ফিগার ম্যাচিং বা চিত্রের হুবহু মিল টপিকের প্রশ্নপত্র, যেখানে দশটা প্রশ্ন আছে। এটা যেহেতু ওল্ড সিলেবাস সেই জন্য দশটা প্রশ্ন ছিল। তোমরা কিন্তু প্রত্যেকে নিউ সিলেবাসে পরীক্ষা দেবে, আর নিউ সিলেবাসে কিন্তু প্রত্যেকটা টপিক থেকে চারটা করে প্রশ্ন হয়, আর তাই ফিগার ম্যাচিং বা চিত্রের হুবহু মিল থেকেও চারটা প্রশ্ন আসবে। তো চলো এই প্রশ্নগুলোর এখন আমরা সমাধান করব। একটু ছোট্ট করে বলে দিই কি করে সমাধান করতে হয়। দেখো, ফিগার ম্যাচিং বা চিত্রের হুবহু যে টপিক, সেখানে তোমার প্রথমে কি করা থাকবে, বাঁ দিকে একটা প্রবলেম ফিগার থাকবে, মানে প্রশ্নে একটা ফিগার দেওয়া থাকবে। তোমাকে সেই ফিগারটাকে উত্তরে যে চারটা ফিগার দেওয়া থাকবে সেখান থেকে খুঁজে বের করতে হবে যে প্রশ্নের ওই ফিগারটা চারটা ফিগারের মধ্যে কোনটার সঙ্গে মিল আছে বা ম্যাচ করছে। যেটার সঙ্গে মিল হবে বা ম্যাচ করবে সেটাই কিন্তু তোমার উত্তর হবে। একদম খুবই সহজ। তোমাকে দেখে দেখে এই যে চিত্রটা আছে, এই চিত্রটা দেখে দেখে তোমাকে এখানে খুঁজতে হবে কোন চিত্রটার সঙ্গে এটা মিল আছে বা ম্যাচ করছে। যেটাতে ম্যাচ করবে সেটাই তোমার উত্তর হবে। তো এটা তো ওয়ার্ডম্যান আউটের থেকেও মনে হয় আমার সহজ। তো তোমরা বুঝে গেছো এবং তোমরা অ্যান্সার করা শুরু করে দিয়েছো। প্রত্যেকে তোমরা অ্যান্সার করে অ্যান্সারটা কি হচ্ছে কমেন্টে জানাও, তারপর আমরা দেখবো এর সঠিক উত্তর কি। তো চলো শুরু করি। দেখো, কোশ্চেন নাম্বার ইলেভেনে কি হয়েছে, একটা ফিগার দেওয়া আছে আর উত্তরে ওয়ান টু থ্রি ফোর চারটা ফিগার দেওয়া আছে। তোমাকে খুঁজে বের করতে হবে ওই ফিগারটা এর কার সঙ্গে ম্যাচ করছে। তো এগুলো করার জন্য, মানে এই প্রশ্নগুলো সমাধান করার জন্য একটা ছোট্ট ট্রিক্স তোমাদেরকে দেই। দেখো, তোমরা যদি এলিমিনেশন মেথডটাকে ইউজ করো বা অ্যাপ্লাই করো, তাহলে কি হবে যে তুমি প্রথমেই দেখবে যে কোনগুলো ম্যাচ করছে না, সেগুলোকে বাদ দেবে। তাহলে চারটার মধ্যে তো একটা অবশ্যই আছে উত্তর। তো তুমি যদি আগে বাদ দিয়ে দাও, দেখবে তিনটে বাদ চলে যাবে, একটা পড়ে থাকবে। যেটা পড়ে থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। কিরকম দেখো, ইলেভেন নাম্বার প্রশ্নটা কি বলেছে, একটা ত্রিভুজ আছে, তার ভিতরে আর একটা ত্রিভুজ আছে এবং একটা অ্যারোর মতো দেওয়া আছে। তো দেখো এটা কিভাবে আছে, এই দিকে এইভাবে এইভাবে, কার ভেতরে? একটা বড় ত্রিভুজের ভিতরে। তুমি দেখতে পাচ্ছ এক নম্বরে উল্টো দিকে আছে, এই ভেতরের পার্টটা উল্টো দিকে, দুই নম্বরে ভেতরের পার্টটা নিচের দিকে, তিন নম্বরে এটার সঙ্গে একইভাবে আছে, দেখে বুঝতে পারছি। চার নম্বরটা দেখে নি, চার নম্বরটা দেখো নিচের দিকে আছে, এটাও হয় না। তাহলে দেখো চারটা অপশনের মধ্যে তিনটে অপশন বাদ চলে গেল, তাহলে একটা পড়ে থাকলো, যেটা পড়ে থাকলো সেটা অবশ্যই তোমার উত্তর হবে। তাহলে এগারো নম্বরের সঠিক উত্তর হলো অপশন নাম্বার থ্রি। আশা করছি তোমরা প্রত্যেকের সঠিক উত্তরটা করতে পেরেছো। তারপর দেখো বারো নম্বর কোশ্চেনে কি বলেছে, বারো নম্বর কোশ্চেন একটা ফেস দেওয়া আছে, দুটো চোখ দেওয়া আছে, আমরা দুটোকে চোখ ধরে নেব, একটা চোখ বন্ধ মনে করো, একটা চোখ খোলা আছে, এবং একটা অ্যারো আছে, অ্যারোটা এই দিকে ডাইরেকশন, মানে বোঝাচ্ছে এই দিকে যাচ্ছে। তো দেখো তুমি এক নম্বরে প্রথমেই দেখতে পাচ্ছ অ্যারোটা এই দিকে আছে, উল্টো দিকে, তাহলে তো এটা হবেই না। দুই নম্বরে তুমি দেখতে পাচ্ছ একই রকম হচ্ছে, কিন্তু আমি তিন আর চারটা একটু চেক করে নেব। তিন আর তিন নম্বরে দেখতে পাচ্ছি অ্যারোটা উল্টো দিকে আছে, এটা তো হবেই না। চার নম্বরে দেখতে পাচ্ছি অ্যারোটা ঠিক দিকে যাচ্ছে, কিন্তু চোখ দুটো কি হচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে। আমার কি ছিল, চোখটা এটাতে খোলা ছিল, এই দিকে খোলা ছিল, এই দিকে বন্ধ ছিল, আমার এই দিকে বন্ধ হয়ে গেছে, এইদিকে খোলা হয়েছে, তার মানে এটাও হবে না, তাহলে এটাও ভুল আছে। তাহলে আমার চারটার মধ্যে তিনটে আমি বাদ দিয়ে দিলাম, তাহলে অপশন নাম্বার কি হলো, টু হলো সঠিক। এটা তোমরা কখন অ্যাপ্লাই করবে, তোমরা দেখে যদি সরাসরি বুঝে যাচ্ছে যে এটাই হবে কনফার্ম, তাহলে তো সেভাবেই করবে। যদি একটু অসুবিধা হচ্ছে তাহলে আগে বাদ দাও, বাদ দিলে দেখবে যেটা পড়ে থাকবে সেটাই উত্তর হবে। তারপর একটা দেখো তেরো নম্বর কি হবে সঠিক উত্তর। তেরো নম্বরে যে ফিগারটা আছে দেখো, এটা এই দিকে আছে, এটা এই দিকে আছে, আর মাঝেরটার উপর এবং নিচ, মানে ডান দিক বাঁ দিক, উপর এবং নিচ। এটা দেখো দুটোই একই দিকে আছে, তাহলে তো এটা হবে না। এটা দেখো কোন দিকে আছে, এটা বাঁ দিকে আছে, আমাদের তো উপরেরটা ডান দিকে ছিল, তাহলে এটাও হবে না। এটা একটু ম্যাচ করছে মনে হচ্ছে, আমরা চারটা দেখি, চারটা দেখো দুটোই ডান দিকে আছে, তাহলে এটাও হবে না। তাহলে যেটা বেঁচে থাকলো সেটা উত্তর, তাহলে অপশন নাম্বার থ্রি হলো আমার সঠিক উত্তর। চোদ্দ নম্বরে চলো, চোদ্দ নম্বরে কি বলেছে দেখো, দুটো বৃত্ত আছে, প্রথম বৃত্তে কি আছে, ক্রস আছে, পরের বৃত্তে প্লাস আছে, মানে প্রথম বৃত্তের ভেতরে গুণ চিহ্ন, পরের বৃত্তের ভেতরে যোগ চিহ্ন। দেখো প্রথমটাতে গুণ, পরেরটাতে গুণ, দুটোই গুণ, তাহলে এটা হবে না। প্রথমটাতে যোগ, পরেরটাতে যোগ, তাহলে এটাও হবে না। প্রথমটাতে যোগ, পরেরটাতে গুণ, কিন্তু প্রথমটাতে আবার গুণ আছে, তাহলে এটাও হবে না। তাহলে আমার হয়ে গেল কি প্রথমটাতে গুণ, পরেরটাতে যোগ, সঠিক উত্তর চার। তারপরে চলো অপশন নাম্বার পনেরো কি বলেছে, পনেরো একটা বর্গক্ষেত্রের ছবি দেওয়া আছে, চিত্র। এই বর্গক্ষেত্রটা কিরকম ভাবে আছে দেখো, ভেতরে এই যে কর্ণ, এই যে কর্ণগুলোকে টাচ করা আছে, তার সঙ্গে আবার কি আছে, আর একটা ট্রায়াঙ্গেল মতো আঁকা আছে। তাহলে সেটা দেখো কোথায় আছে, তুমি এটা দেখেই বুঝতে পারছো এই কর্ণের উপর দিকে আছে, তাহলে তো এটা হবে না। এখানে কতগুলো ছবি আঁকা আছে, এটাও তো হবে না। তুমি এটা দেখতে পাচ্ছ, এটাও হবে না, কারণ এটাও ছবিটা কি হবে আছে দেখো, তাহলে আমি দেখতে পাচ্ছি ওয়ান নাম্বারটাই সঠিক, তিনটা বাদ চলে গেল। এবার চলো ষোলো নম্বর প্রশ্নটাতে কি বলেছে। দেখো ষোলো নম্বর প্রশ্নটা একটা বৃত্ত আছে, বৃত্তের একদম এটাকে কি বলে ব্যাস, তাই না? এই ব্যাসের উপরে একটা গোল, নিচে একটা গোল। দেখো কোথায় আছে সেটা। এখানে দেখো কি হচ্ছে, এই ব্যাসটা কিভাবে হচ্ছে খারাপ হবে। এটা ছিল হরিজন্টাল বা অনুভূমিক ভাবে, এটা হলো খারাপ হবে, তাহলে এটা বাদ দাও, এটাও খারাপ হবে। এটা ব্যাস দেখো কি আছে, উপরে এবং নিচে আছে, কিন্তু এটাতে কি হচ্ছে, এটাতে খালি আছে একটা, আর একটা ভর্তি আছে। তাহলে আমার সঠিক উত্তর কিন্তু হয়েছে অপশন নাম্বার এ, মানে ওয়ান। তারপর সতেরো নম্বর দেখো, সেভেন্টিন সেভেন্টিন নাম্বার কি বলেছে, পিকচারটা দেখো, তুমি দেখে বুঝতে পারছো যে এক নাম্বারটা তো হবেই না, উল্টো দিকে আছে, দুই নাম্বারটা উপর দিকে আছে, এটা তো হবেই না, তিন নাম্বারটা হতে পারে, তিন নাম্বার চার নাম্বার দুটো নিচের পার্টটা একই আছে, উপরের পার্টটা দেখো, উপরের পার্টে যে অ্যারোটা আছে দেখো, এটা অ্যারোটা এটার আছে এই দিকে আর এটার হয়ে গেল এই দিকে, তাহলে চারটাও হবে না, তাহলে পড়ে থাকলো কি আমার, পড়ে থাকলো তিন, তাহলে এটাই সঠিক উত্তর। আশা করছি তোমরা কিন্তু প্রত্যেকের উত্তরগুলো কিন্তু ফটাফট করতে পারছো, কত সহজ করতে তোমাদের মজাও লাগবে এত সহজ প্রশ্নগুলো। দেখো আঠারো নম্বর প্রশ্নে কি আছে, আঠারো নম্বর একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্র একটা এম স্টাইল, এম এর মতো করা আছে, বর্গক্ষেত্রের মাঝ বরাবর দাগ আছে দেখো, এবং একটা এম স্টাইল করা আছে। তাহলে এটা তো এন স্টাইল, এটা এন স্টাইল হয়ে গেছে, তাহলে এটা হবে না। এটা এই এমটা দেখো উল্টো দিকে আছে, তাহলে এটা হবে না। এটা এন আছে, এন, আর এই এমটা উল্টো দিকে, আমাদের এমটা আছে এই দিকে, তাহলে এটা হবে সঠিক উত্তর। তাহলে দুই নম্বর হলো সঠিক উত্তর। উনিশ নম্বর কি আছে দেখো, উনিশ নম্বর প্রশ্ন কি আছে, একটা বর্গক্ষেত্র, তার ভিতরে বৃত্ত, তার ভিতরে বৃত্তটাকে চারটা পার্ট করা আছে। প্রথম পার্টে ইকুয়াল আছে, পরের পার্টে কি আছে, ভাগ আছে, এটা যোগ আছে, এটা গুণ আছে। তাহলে দেখো প্রথম পার্টে বিয়োগ আছে, হবে না, প্রথম পার্টে গুণ আছে, হবে না, প্রথম পার্টে ভাগ আছে, হবে না, তাহলে হয়ে গেল এক। এবার কুড়ি নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে দেখো, কুড়ি নম্বর প্রত্যেক প্রশ্নের উত্তরটা প্রত্যেকের জন্য হোমওয়ার্ক রইল, যে এই কুড়ি নম্বর প্রশ্নের উত্তর সঠিক কি হবে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সকলকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পড়াশোনা মন দিয়ে করবে।